এইটা শুনে যে আমেচার রেডিও কী করা যায়, তখন টিএনটি মন্ত্রী ছিল, এটা 1991 সনের কথা, টিএনটি মন্ত্রী ছিল তরিকুল ইসলাম সাহেব।
তরিকুল সাহেব, হ্যাঁ,
ওনার সাথে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল ভালো। আমি তখন ওই পিএম অফিসে পোস্টিং ছিলাম। ওনাকে বললাম যে জিনিস জিনিস এরকম, কারণটাও বললাম যে 91 সনে যে সাইক্লোনটা হয়েছিল, এটা আপনারা কেউ জানেন কিনা জানি না, বহু মারা গেল লোকজন।
এপ্রিলে
আর আসলে তারিখ তারিখ আমার মনে নাই, আর আমি কখনো ডায়েরি লিখিনি জীবনে, লিখতাম না। তো তখন কোনো লোক তো জানতো না, বিশ্বের সাথে আমাদের কমিউনিকেশন অফ হয়ে গেল। তখন সম্ভবত ইউনাইটেড নেশনসের জাপানি একজন লোক চাকরি করতো, এবং সে এই অ্যামেচার সেট টেট সব নিয়ে আসছিল, কিন্তু যেহেতু বাংলাদেশে পারমিশন নেই, এইটা সে বাক্সবন্দি করে রেখে দিছে।
সেটা। আচ্ছা আচ্ছা
তখন সে দেখলো যে কোথাও কোনো যোগাযোগ নেই, 2 দিন পার হয়ে যাচ্ছে, মানুষ জানে না। তখন সে বললো যাক হোক বেআইনি, আমি এটা সেই রেডিও করে সে কল সাইন, তার জাপানি কল সাইন দিয়ে সে ওয়ার্ল্ডে খবর কিন্তু প্রথম গেল এই অ্যামেচার অপারেটর দিয়ে, অ্যামেচার অপারেটর থ্রুতে।
আচ্ছা আচ্ছা।
এটা আমার জানা মতে, আমি যা জানি সেটাই বলছি।
ওনার কল সাইন জানা ছিল? নাম,
না, আমার কাছে কল সাইন নেই, এগুলো খোঁজাখুঁজি করলে পাওয়া যাবে। সেই জাপানি তো প্রথম দিল, কমিউনিকেট করলো এবং সারা ওয়ার্ল্ড জানলো। তখন এই যে আসা শুরু হলো লোকজন, এটা সেটা, তারপরে ওরা টেম্পোরারি স্টেশন বানালো, এই রেডিও চালানোর চেষ্টা করলো, সবই তো ধ্বংস হয়ে গেছিলো। তো এইটার উপরে ভিত্তি করে যে অ্যামেচার রেডিও এই করতে পারে, এইটার উপর ভিত্তি করে তরিকুল ইসলাম সরকার বুঝাইলাম। উনি এইসব জন্য ধৈর্য নেই, বুঝতে চাইতেন না, ওনার ভাষাও ছিল একটু অন্যরকম। তো আমার সাথে ওনার খুব ভালো সম্পর্ক ছিল। বলো তুমি যখন এটা কইছ তো তুমি নিয়ে এসো, কি করতে হবে। তো দীপু ভাই ছিল ডেল্টা, ডেল্টা তখন কল সাইন পাইছে, কল সাইন মানে তখন পাই গেছে ডেল্টা,
কল সাইন কি বাংলাদেশ থেকে না সেই আমেরিকা থেকে?
না ও না বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে না কল সাইন পায়নি, সরি, আমরা কেউই কল সাইন পাইনি।
আচ্ছা আচ্ছা,
তখন আর দরখাস্ত দিলাম, আমি আর দীপু ভাই আলাদা আলাদা, আমি একটা রেডিও সম্বন্ধে একটু লিখে তারপরে আমি বললাম যে আমাদের এটা ব্যবহার করার অনুমতি দেওয়া হোক, অ্যামেচার রেডিও প্র্যাকটিস এই দেশে শুরু হোক, এই এই উপকার হতে পারে, ডিজাস্টারের উপকার হতে পারে। অনলাইন থেকে সব এগুলো বের করে করে নিজেরা যা জানতাম যা জানতাম না সব মিলে এটাকে বাংলা করে একটা বাংলায় দরখাস্ত দিলাম,
লুকটা রাখার জন্য রাখছি
একটা বাংলায় দরখাস্ত দিলাম। তো উনি পড়ে বলল যে এটা আর আমি কি বুঝবো, আমি তো এটা কিছুই বুঝি না, যাও টিএনটি চেয়ারম্যানের কাছে আমি রেফার করে দিচ্ছি। উনি ওনার সবুজ কলম দিয়ে খুব কঠিন ভাষায় লিখে দিল যে এটা নেগলেক্ট করবে না, এটা কি করা যায় দেখো, এটা কি নিয়ম কানুন আছে।
10।
চেয়ারম্যান সাহেবের কাছে গেলাম। চেয়ারম্যান সাহেব তখন কে ছিলেন আমার মনে নাই, বেশ লম্বা চড়া মোটা সোটা একজন লোক ছিলেন। উনি এটা পড়লেন, পড়ে বললেন যে আমি তো এটা সম্বন্ধে কিছু শুনি নাই কখনো।
আচ্ছা,
তো আমরা বললাম স্যার এদের তো প্র্যাকটিসই নাই সেই দীর্ঘ 65 সন থেকে আজ পর্যন্ত, শোনার তো কথা না স্যার। তো বলে যে আমার চিফ ইঞ্জিনিয়ারকে আমি দেখি। উনি চিফ ইঞ্জিনিয়ারের সাথে ফোনে কথা বললো ওনার ইন্টারকমে, বললো যে আপনি আসেন, এই একটা বিষয় সম্বন্ধে আপনি হয়তো বলতে পারবেন। তখন উনি আসলেন, ওনার এদের নাম আমার মনে নাই। উনি শুনলেন, শুনলেন যে আমি অ্যামেচার রেডিও সম্বন্ধে জানি, এটা নিয়মকানুন সবই জানি, কিন্তু এটা বাংলাদেশে করানো খুব মুশকিল। বাংলাদেশে ওই যে তাদের কমিটি থাকে, কোনো কিছু অ্যামেন্ডমেন্ট করতে হলে একটা কমিটি আছে এবং ওই কমিটিতে যে কজন মেম্বার সবাইকে থাকতে হবে, কেউ যদি একজন না থাকে কমিটি মিটিং হবে না।
কমিটি লাগবে।
ওইখানে রেজুলেশন পাস করে আমরা এটা করতে পারি কিনা, যতবারই চেষ্টা করি নিরাপত্তা বাহিনী 2-3 জন থাকে অফিসার, তারা বাধা দেয় না, এটা করা যাবে না, এটা তাদের ভাষা ছিল এটা দেশে গোপন তথ্য কিছু অনেক কিছু মানে চলে যাবে।
তাদের ভাষ্যটা কি ছিল?
অ্যামেচার রেডিও সময় তারাও জানতো, অ্যামেচার রেডিও অপারেট করে যে ফ্যাক্স পাঠানো যায় এটাও তারা জানতো। তারা এটা নিয়ে সবসময় বাধা দিত, আর ওরা বাধা দিলে আর আমাদের সিভিল অফিসারদের তো আর কিছু করার নেই, চুপ করে যেত।
কিছু করার থাকে
এইভাবে চলছে। তো আমি বললাম তো আমি তো যেরকম দরখাস্ত লিখছি, এখন চেয়ারম্যান সাহেব কী লিখবেন? তো চেয়ারম্যান কয় তুমি লেখো, আমি সই করে দিতেছি। তো উনি ভালো লিখলেন যে এটা একটা হবি, এটা এই মোটামুটি জিনিস পৃথিবীর সব জায়গায় ব্যবহার হয়, পাকিস্তান আমলে এটা বন্ধ হয়ে গেছিলো, এটা পর্যন্ত লেখে এখন পাকিস্তানে চলছে, এটা পর্যন্ত লেখে এটা নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কোনো কারণ নেই, কেননা যুগ অনেক আগিয়ে গেছে এখন। তখন ইন্টারনেটটা হয়েছে আর কি 91-এ, ওই কম্পিউটারে দিয়ে, ফোনে কিছু ছিল না, কম্পিউটারে দিয়ে তারপর এটা চালানো হতো।
91-এ।
মানে ভালো একটা নোট দিলেন, দিয়ে আলাদা একটা কাগজে নোট দিয়ে আমাকে বললেন যে কী করবেন, কাকে দিবেন? আমি বললাম চেয়ারম্যান সাহেব দেন। চেয়ারম্যান সাহেব এটা নিয়ে ভয় পায় ভদ্রলোক, কি জানি নিরাপত্তার লোকজন আছে। তো বলে যে আমি কাকে দিব? আমার স্যার আপনি মন্ত্রী আপনার কাছে পাঠিয়েছে, আপনার ওপিনিয়ন তো দিলেনই, আপনি মন্ত্রীর কাছে এটা ফরওয়ার্ড করে দেন। আবার ফরওয়ার্ড করে আমাকে সিল গালাম আগে কাগজে ঢুকে আমার হাতে দেন, আমি ওটা ওনার হাতে পৌঁছাই দিই, দেখি কী হয়। তরিকুল ইসলাম সাহেব রুমে ঢুকেই ম্যাডামের অফিসে যাওয়ার হাতের ডান দিকে প্রথম ঘরটা ওনার ছিল, আর উল্টা দিকে সেকেন্ড ঘরটা আমাদের ছিল, রুমটা, বসার রুমটা। তো ওনাকে ঢুকলো সেকেন্ড যেই রুমে উনি ঢুকতেন ওটা হারিস চৌধুরী, তখনকার পলিটিক্যাল অ্যাডভাইজার ছিল হারিস চৌধুরী, ওনার রুমে আগে বসতেন। আর আমি পিয়নকে বলে রাখতাম যে এই লোক আইলে খবর দিবে আমাকে।
এলে খবর দিবে, খবর দিতে।
পিয়নটা খবর দিচ্ছে, স্যার মন্ত্রী সাহেব তো আইসে। আমি গেছি, যাওয়ার পরে আমাকে দেখে বলে, দেখে একটা সে তার অভ্যাস ছিল একটা মুখ খারাপ করে, আবার কি ওইটা গালি একটা দিয়ে কি টেলিভিশনে নিয়ে এসো আগে। আমি কই না, আমি টেলিভিশনে কিছু আনি নাই, আমি একটা অন্য কাজে আসছি, এটা ভালো কাজ, আপনি যদি একটু শোনেন। তো হারিস চৌধুরী বলতেছে যে শোনেন, নাহলে কোনো কথা কইতে পারবেন না, ও যাবেও না, দাঁড়ায় থাকবে, আর মাঝে মাঝে মন্ত্রী পাশে চেয়ার বসে না, বসে বলো কি বলো। তো বললাম ওই যে স্যার দরখাস্ত দিয়েছিলাম আপনাকে, মনে আছে?
হুম।
পিএমের কাছে পাঠাইলেন অ্যামেচার রেডিও। বলে হ্যাঁ মনে আছে, কি হয়েছে এটা? তো এইটা খাম স্যার আপনি খুলেন, সিল গালাম আগে খাম। তো উনি এটা খুললেন, খুলে পড়লেন, পরে বলে যে না, এটার মধ্যে তো আমি কিছু লিখতে পারবো না, এইটা একমাত্র প্রাইম মিনিস্টার পারবো, প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী পারবে, ওনার কাছে এটা যাইতে হবে। তো আমি বলি, পাঠান, পাঠালে তো হবে না, নাম বয়সে বলতো, ওই সাবিকদিনের টেবিলে এটা ছিঁড়া ফেলাই দিব। এই কথা বলে বলে ঠিক আছে, এটা তোমার কাছে রাখো, আমি ম্যাডামের সাথে বিষয়ে একটা কথা বলে ফাঁক পাইলে মুড ভালো থাকলে, সবসময় তো আমি আসি সপ্তাহে 2-3 বার, তো আমি তোমাকে বলবো তুমি রেডি রাখবা ফাইল। আমি এটাকে নিয়ে একটা প্লাস্টিকের ফাইলে রেডি করলাম। উনি ডাক দিলেন, গিয়ে দেখি হাইসে দেবো, ম্যাডাম আমি ঢুকছে, যান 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 আপনাকে যাইতে গেছে। আমি গেলাম, গেটে এসে আটকাইতে বললাম যে আমার নাম বলেন, আমাকে তো সবাই চেনে ওইখানে। তো বলার পর ডাকছে, মন্ত্রী বলছে যে হ্যাঁ আসতে বলো, আসলাম। ম্যাডাম তাকাইলেন, কি এটা? তো আমি বললাম ম্যাডাম সবই এখানে লেখা আছে, সব কিছু করা আছে, তবু মুখে আপনাকে খালি বলি, খুব সংক্ষেপে আমি অ্যামেচার বললাম সারা ওয়ার্ল্ডে এটা আছে, ইভেন ভুটানেও এটা হয়ে গেছে, এখন আমাদের দেশ আগাইতে পারছে। আর অ্যামেচার অপারেটর এই করতে পারে, মেডিকেল ধ্বংস যদি তাদের প্রপারলি ইউজ করা যায়, কমিউনিকেশন, যে যেমন এই যে এতগুলো রেডিও এই কোস্টাল এরিয়ায়, এর 80% রেডিও খারাপ থাকে, সময় ঝড়ের সময় কাজে দেয় না, যার ফলে আগে লোক মরে, শুনতে পায় না।
এক্স্যাক্টলি।
তো এইসব আমরা মেনটেন করতে পারবো, এটা আমাদের যদি আপনি অনুমতি দেন। কাজটা তাকে বুঝাইতে পারলাম, সে বুঝায় মন্ত্রী বললো যে দিয়ে দেন।
তৌফিকুল ইসলাম সাহেব বলছে যে ম্যাডাম আপনি একটা সই দিয়ে দেন আগে, এত চালাক লোক, এ রাজনীতিবিদ পেকে গেছে। মানে আমি সই দিল, আসলো। এখন কি করতে হবে? আমি এটা আবার চেয়ারম্যানের কাছে পাঠাচ্ছি ব্যবস্থা নেওয়ার জন্য। পাঠাইলাম, পাঠাইলো। চেয়ারম্যান সাহেব চিফ ইঞ্জিনিয়ারকে ডাকলো, উনি এইসব পরে বলে হ্যাঁ তো আপনাদের কাজ হয়ে গেছে, তো বাংলাদেশে এখন এটা নিতে হলে একটা নিয়ম আইন বানাইতে হবে। তো 15-20টা দিন সময় দেন, এটা বানাই ঠিক করে, বইপত্র ঘেটে ইন্টারনেট ঘেটে বানাই। উনি বানাইলেন, বানায় তো ওই উঠলো পরীক্ষা দিতে হবে, এটা একটা টেকনিক্যাল জিনিস, টেকনিক্যাল জ্ঞান যাদের আছে অথবা যারা ফিজিক্স টিজিক্স পড়ে আসছে তাদের জন্য ভালো, আর যাদের এটা পড়া নাই উৎসাহিত, বিদেশে অনেক জায়গায় দেখছি বিজ্ঞান পড়া জানে না, ভালো করে লেখাপড়া জানে না, কিন্তু অ্যামেচার রেডিও অপারেটর, স্কুল ছাত্র অ্যামেচার রেডিও চালায়, এটা কোনো এজ লিমিট নেই, কত বছর বয়স থেকে সে চালাবে। তো আমি সব রেডি করে আপনাকে খবর দিব। উনি ঠিকই 10-12 দিন, উনি কিন্তু খুব উৎসাহিত ছিলেন, 10-12 দিন খবর দিল, নিলাম। তো ওর মধ্যে সব লেখা আছে, বলে এই জিনিস। আর বিআরএল সম্বন্ধে সে খোঁজখবর নিয়ে জানলো যে
তখন কি বিআরএল প্রতিষ্ঠা হয়েছে?
হ্যাঁ বিআরএল প্রতিষ্ঠা হয়েছে 1900, ওই জিয়া রহমানের সময়, বাংলাদেশ অ্যামেচার রেডিও লীগ। মানুষের লীগ শুনে মনে করে হাসিনা না, সেই যখন জিয়া রহমান বেঁচে ছিল তখন বিআরএল এর জন্ম, তারপরে পরেই জয়েন্ট স্টক এটা রেজিস্ট্রি করা হয়েছে তারা সদস্য হয়ে।
কিন্তু
এখন তখনও পারমিশন হয়নি। সাহেব ভাইয়ের সাথে একদিন দেখা হলো, আমি যাইতাম কম, এই 7 মসজিদ রোডে তার অফিস ছিল, গিয়ে বললাম সাহেব ভাই এই পর্যন্ত আগে আনছি, কী করবো? বলে আমাদের কোনো কথাই বলেন না, নামই বলেন না, আপনি শেষ পর্যন্ত আগান, যেখানে ঠেকবেন সেখানে দেখি কি করা যায়। তারপরে হঠাৎ একদিন চিঠি পাইছিলাম মনে হচ্ছে, এটা বিয়ে গেলে থাকতেও পারে, যে আপনাদের অ্যামেচার রেডিও সম্বন্ধে সিদ্ধান্ত হয়ে গেছে, এইটা একটা পরীক্ষা দিতে হবে, পরীক্ষাটা কিভাবে নেব আপনাদের সাথে একটু আলাপ করা দরকার। তো আমি আর মঞ্জু কি গেছিল সাথে মনে নেই, তো আমি বললাম এই চান্সটা দৌড়ে যাই। তখন কিন্তু আমি মানে বিআরএল এর সাধারণ মেম্বার হইনি,
আচ্ছা,
খালি উৎসাহিত। আর আমি বললো যে এইভাবে পরীক্ষা দিতে হবে, সিডাব্লিউ মাস্ট, ওখানে বোধহয় 5 নম্বর না 8 নম্বর ছিল, ওইটাতে পাস হতেই হবে, আরগুলিতে আপনি যত মধ্যে সব পান পাস হবেন না, সিডাব্লিউ পাস করতে হবে। তখন সিডাব্লিউ এখন মাস্ট ছিল, এখন তো ARL CW বন্ধ করে দিচ্ছে, এটা দুনিয়া কোথাও চলে চালায় প্রচুর সিডাব্লিউ চালাবে, রেডিও শুনি তো, সিডাব্লিউতে তো অনেক ফাস্ট কথা বলা যায়, একটু সিগন্যাল থাকলে বুঝতে পারে কি বলতেছে, কথা তো বোঝা যায় না।
তো এটা তাহলে আপনার একটা অর্ডার ইস্যু করেন। ও একটা অর্ডার ইস্যু করলো, সে সিরাপ এই অ্যামেচার রেডিও যারা অপারেট হচ্ছে তাদের পরীক্ষা হবে কোথায়, মহাখালী না, ওই যে মহাখালী রোডে একটা টিএনটির একটা ওইটা টেকনিক্যাল অফিস, ওদের যন্ত্রপাতি রেডিও ফেডিও ওই টেলিফোন এগুলো রিপেয়ার করে।
মহাখালী টিএনটি অফিস যেটা, হুম হুম হুম।
ওখানকার ইঞ্জিনিয়ার ডিপ্লোমা হোল্ডার দুজন, একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বুয়েট থেকে পাশ করে, আর দুই তিনজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। তো ওরা চিঠি ইস্যু করলো, ইত্তেফাকে সম্ভবত বিজ্ঞাপনটা দিছিল। আর কত টাকা ফি নিবে, 40 টাকা না 50 টাকা এরকম ছিল ফি নিয়ে ডেট দিল, কোন দিন কী পরীক্ষা হবে, কোন দিন লাস্ট ডেট, এগুলো দিয়ে দিল। আমরা সবাই দিলাম। আমার বাসার থেকে আমি দিছিলাম, রাদিন তখন খুব ছোট, রাদিন দিছিল। তারপরে না, রাদিন পরের বার দিছিল।
আচ্ছা,
তারপরে আপনার ভাবি দিল, ডেল্টা দিল, ডেল্টা বউ দিল, ইর্তিজা নাসিম আলী যা গল্প করলাম ও তারা না, ও দিল, সাইফুল হুদা দিল।
তারা না
সাইফুল হুদা তো চিনতেন, এখন আমেরিকায় আছে।
সেগুলো তো আমেরিকায় আছে।
সাইফুল হুদা দিল, দিয়ে পরীক্ষা পায় 10-12 জন পরীক্ষা দিলাম।
ওই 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 পরীক্ষাটাই কি প্রথম পরীক্ষা বাংলাদেশে?
প্রথম পরীক্ষা
কত সালে?
93-94 হবে আমার কাছে বোধ হয়।
তাহলে আপনার 2 বছর লাগছে,
না, আমার লাইসেন্স বই ফাইল বাই করলে আমি বলতে পারবো কত সাল,
তাহলে বছর দুয়েক লাগছে এই প্রসেসটা করতে, পরীক্ষার পদ্ধতি কি হবে।
প্রায় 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 বছর দুয়েক লাগছে।